আসসালামু আলাইকুম। জিহাদ। আচ্ছা, আমি যদি বলি আমাদের সবাইকে যে চলেন আমার সাথে জিহাদে অংশ নেন, তাহলে সবার ভিতরে এক ধরনের একটা জোশ কাজ করতে পারে যে জিহাদ, হ্যাঁ কি বললা, জিহাদ মানে কি? জিহাদ বলতে আমরা অ্যাকচুয়ালি কি বুঝি? ধর্মীয় যুদ্ধ বা ক্রুসাইড, that means ঢাল তলোয়ার নিয়ে, যুদ্ধ বিমান নিয়ে, ঘোড়সওয়ার হয়ে, ট্যাঙ্ক নিয়ে, গোলা বারুদ নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে, পারমাণবিক বোমা নিয়ে জিহাদে অংশ নেওয়া, হ্যাঁ, ক্রুসেড, আল্লাহর রাস্তায় মুশরিকদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, ইসলাম বিরোধীদের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া, রাইট? হ্যাঁ, আমরা যখনই বলি যে জিহাদ, হ্যাঁ, আমি যদি সবাইকে ডাক দিই যে চলেন আমার সাথে জিহাদে অংশ নেবেন, that means আমার মাথায় তখন প্রথমেই যে সেন্সটা আসবে সেটা হচ্ছে যে ইসলামের পথে ইসলাম বিরোধীদের সাথে যুদ্ধে জড়িয়ে যাওয়া, তাই না? যুদ্ধে অংশ নেওয়া। সেজন্য এই ধরনের একটা কনসেপ্টই আমাদের ভিতরে জিহাদ শব্দটা আসলেই চলে আসে। কিন্তু সূরা কোরআন শরীফের সূরা আত-তাহরীম, সূরা আত-তাহরীমে অ্যামেজিংলি সেটা হচ্ছে ৯ নাম্বার আয়াতে আল্লাহ পাক জিহাদের কথা বলতেছেন যে কাফের আর মুনাফিকদের সাথে জিহাদে অংশ নেওয়ার কথা বলতেছে সূরা আত-তাহরীমে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে সূরা আত-তাহরীম এই সূরাটাতে ১২টা আয়াত আছে। তো ১ থেকে ১২ নম্বর আয়াত পুরো সূরাটাতে বেসিক্যালি জিহাদের সাথে যদি আমরা গো থ্রু করি, পুরো সূরাটা পড়ি, জিহাদের সাথে আনবিলিভেবলি কোনো কানেকশন নাই। পুরা সূরাটা হচ্ছে কনজুগাল লাইফ নিয়ে, that means স্বামী স্ত্রীর যে সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন হইতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে কেমন রিলেশন থাকাটা উচিত, এভরিথিং, হ্যাঁ, এই রিলেটেড পারিবারিক সম্পর্কের বন্ডিংটা কেমন হওয়া উচিত, স্বামী স্ত্রীর মধ্যে কীভাবে তাকওয়া অর্জন করতে হবে, এই রিলেটেড হচ্ছে পুরো ১২টা আয়াত। কিন্তু অ্যামেজিংলি আল্লাহ পাক এই সূরাটার মধ্যে ৯ নম্বর আয়াতে জিহাদের কথা বলতেছে। আশ্চর্যজনক। আমি যখন এই সূরাটা পড়ি, যতবারই পড়ি, আমার কাছে মনে হয় যে ব্যাপারটা কি, আমি আসলে চিন্তায় পড়ে যাই যে এরকম একটা সূরা যেটাতে পারিবারিক বন্ডিংয়ের কথা বলতেছে, that means only পারিবারিক বন্ডিংটা অনলি স্বামী স্ত্রীর মধ্যে বলতেছে, স্বামী স্ত্রীর সম্পর্কের কথা বলতেছে, এমন একটা সূরা, পুরা সূরাটাতে হ্যাঁ জিহাদের কোনো কানেকশন নাই।
অথচ এরকম একটা সূরার মধ্যে যখন আল্লাহ পাক কাফির আর মুনাফিকদের সাথে জিহাদের কথা বলে শুধুমাত্র একটা আয়াতে, তাও সেটা ৯ নম্বর আয়াতে গিয়ে ১২টা আয়াতের মধ্যে, that means almost শেষে গিয়ে জিহাদের কথা বলতেছে, ভাবনায় পড়ে যেতে হয় আসলে আল্লাহ পাক কি বোঝাতে চাচ্ছেন এই জায়গাটাতে। পারিবারিক স্বামী স্ত্রীর সম্পর্কের সাথে জিহাদের কানেকশনটা আসলে কোথায়? তো এই হচ্ছে আলোচনার বিষয়। তো আমার কাছে পুরা কোরআন শরীফে যতগুলা সূরা আছে তার মধ্যে এই সূরাটার প্রতি আমার একটা অন্যরকম ফিলিংস আছে। সেটা কীরকম? আমার কাছে মনে হয় যে এই সূরাটা অনেকটা লাইফের পাজল মেলানোর মতো। আমরা তো সবাই পাজল মিলায় অভ্যস্ত, গেম খেলি আমরা অনেকেই কম বেশি পাজল খেলি। তো এই সূরাটা আমার কাছে মনে হয় যে লাইফের, হ্যাঁ, জীবনের পাজল মেলানোর একটা অনুষঙ্গিক বিষয়বস্তু এই সূরাটার মধ্যে আছে। তো সূরা আত-তাহরীম, সূরা আত-তাহরীম হচ্ছে মাদানী সূরা, হ্যাঁ, that means মদিনায় অবতীর্ণ হয়েছে। কোরআন শরীফে দুই ধরনের সূরা পাওয়া যায়, সেটা হচ্ছে মাক্কি সূরা আর মাদানী সূরা। That means মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে ইনিংস, হ্যাঁ, দুইটা ইনিংসে বিভক্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। সেটা হচ্ছে একটা পিরিয়ড তিনি তার মক্কায় কেটেছে, আরেকটা পিরিয়ড তার কেটেছে মদিনায়, রাইট? সো মক্কার ইনিংসটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন ছিল? সেটা ছিল খুব ডিফিকাল্ট একটা সিচুয়েশন, হ্যাঁ, যে কুরাইশদের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ধর্মপ্রচার, সেই ধর্মপ্রচারে বারবার বাধাগ্রস্ত হয়েছেন তিনি, হ্যাঁ, নানাভাবে লাঞ্ছিত হয়েছেন, হ্যাঁ। ইভেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ওই সময় মুষ্টিমেয় লোকজন মক্কার যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার হয়েছেন, তাদের উপরেও অকথ্য নির্যাতন হয়েছে, অমানবিক নির্যাতন হয়েছে মক্কায় থাকা অবস্থায়, মানে অবর্ণনীয় এক ধরনের নির্যাতন হয়েছে। সেটা তারা পারিবারিকভাবে এক ঘরে হয়েছে, তারা সামাজিকভাবে এক ঘরে হয়েছে, তাদেরকে ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হয় নাই, তাদেরকে সমাজ থেকে একেবারে ডিটাচ করে দেওয়া হয়েছিল তারা যখন মক্কায় ছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ফলোয়ার। তো সেই অবস্থায় কিছু সূরা নাজিল হয়। দেন কি হইল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে এবং তার যে ফলোয়ার তারা ছিলেন তারা ট্রান্সফার হয়ে মদিনায় চলে গেলেন হিজরত করে, হ্যাঁ। বাট এই যে যারা ফলোয়ার ছিলেন মক্কায় যারা ছিলেন, যারা অকথ্য অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন, তারা বেসিক্যালি তাদেরকে কি বলা যেতে পারে? তাদেরকে বলা যেতে পারে এক্সট্রিমিস্ট, রাইট? হ্যাঁ, আমি যদি ডেফিনেশন দেই যে এই ফলোয়াররা যারা মুসলিম হয়েছেন ওই সময় একটা টাফ সিচুয়েশনের মধ্যে, একটা রাফ সিচুয়েশনের মধ্যে যারা ইমানি জজবায়, যাদের ইমানি জোশে যারা বলিয়ান হইলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের প্রেক্ষিতে, যারা আল্লাহর রাস্তায় নামলেন, তাদের ইমানের শক্তি এত মজবুত ছিল যে তাদেরকে এক ঘরে করে দেওয়ার ফল পরেও, তাদের উপরে নানা ধরনের নির্যাতন করার পরেও তাদের ইমানি শক্তি এতটা মজবুত ছিল যে তারা অবশেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করে মদিনায় চলে গেলেন। হ্যাঁ, they are extremist. Now come to the point. হ্যাঁ, তাহলে মদিনার ইনিংসটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কেমন ছিল? মদিনার ইনিংসটা খুব সুন্দর ছিল। হ্যাঁ, সেটা কেমন? মদিনার একটা হিউজ পপুলেশন, তারা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ফলোয়ারদেরকে তারা সাদরে গ্রহণ করলেন, তাদের মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাসের কাজ করলো। তো সেই সময় মদিনায় আমরা যদি ভাগ করি পপুলেশনকে, তো দেখা যাবে যে তিন শ্রেণীর মুসলমান পাওয়া যাবে মদিনায়, ঠিক আছে? সেই সময় তিন শ্রেণীর মুসলমান কেন আমি বলতেছি একটু ব্যাখ্যা দিই, তাহলে বুঝবেন যে আমি কেন মদিনার মুসলিমদেরকে ওই সময় আমি তিনটা শ্রেণীতে ভাগ করতেছি। প্রথম, ফার্স্ট ওয়ান, the extremist, যারা মক্কার নির্যাতিত মুসলমান যারা মদিনায় আসছেন, দে are the extremist লেভেলের, ঠিক আছে? তাদের ইমানি শক্তি হায়ার, মজবুত, হিউজ মজবুত, যারা আসছেন হিজরত করে, এরা হচ্ছেন প্রথম ক্যাটাগরির মুসলিম, হায়ার লেভেল। দেন হচ্ছে যারা অ্যাভারেজ ক্যাটাগরির মুসলিম। অ্যাভারেজ ক্যাটাগরির মুসলিম আমি কেন বলতেছি, যে যাদেরকে কোনো ত্যাগ স্বীকার করতে হয় নাই মদিনায়, কোনোরূপ তাদেরকে নির্যাতনের শিকার হইতে হয় নাই, তারা উইলিংলি, হ্যাঁ, তারা টোটালি উইলিংলি ইসলাম ধর্ম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গ্রহণ করছে, ইসলামের দাওয়াতে তারা উদ্বেলিত হয়ে আনন্দিত হয়ে স্বেচ্ছায়। সো তাদেরকে কোনো সাফারিংয়ের মধ্যে দিয়ে যেতে হয় নাই, তাদেরকে কোনো কষ্ট ভোগ করতে হয় নাই, ঠিক আছে? সো আমি তাদেরকে বলতেছি they are average Muslim. Then third হচ্ছে তখন এক ধরনের জনগোষ্ঠী ছিল যারা চিন্তায় পড়ে গেল যে এইভাবে যে দলে দলে মানুষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াত গ্রহণ করতেছে, ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, সো তারা সামাজিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, তারা স্ট্রং হচ্ছে দিন দিন। হ্যাঁ, সো তারা চিন্তা করলে কি ওই শ্রেণীর মানুষগুলা যে হায় হায়, আমাদের তো এখন যদি সারভাইভ করতে হয় বা আমাদের যদি যদি রাজনৈতিকভাবে আমাদেরকে সার্ভাইভ করতে হয়, দেন আমরা কার বায়াত নিতে পারি? আমরা কি মক্কার কুরাইশদের পক্ষেই থাকবো, নাকি আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্ডারে চলে যাব? বেনিফিটটা কোথায়? তারা বেনিফিট খোঁজা শুরু করলো। ঠিক আছে, তারা কিন্তু আসলে ধর্মের প্রতি দীক্ষিত হয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। তাদের চিন্তা ভাবনা ছিল পলিটিক্যাল। হ্যাঁ, তাদের চিন্তা ছিল যে আমরা যদি তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্ডারে যাই, হ্যাঁ, তাহলে আমরা বেনিফিশিয়ারি থাকবো। এই চিন্তা করে এক শ্রেণীর মানুষ তখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ঠিক আছে, দে are the মুনাফিক। তো আমরা তো মুনাফিকের বৈশিষ্ট্য জানি, মুনাফিকের তিন ধরনের বৈশিষ্ট্য থাকে। তো এই যে থার্ড নাম্বার শ্রেণী, এরা হচ্ছে বেসিক্যালি মুনাফিক। ঠিক আছে, বা মুনাফিকের চেয়েও নিম্নতম স্তরের আমি যদি বলি, কারণ যে এভারেজ শ্রেণীর যারা ছিল সেকেন্ড পজিশনের, এদের মধ্যেও মুনাফিকই ছিল। হ্যাঁ, কারণ কি? কারণ তারা ইসলাম ধর্মটা খুব সহজেই পাইছে, তাদেরকে কোনো সাফারিংয়ের মধ্যে দিয়ে যাইতে হয় নাই, উইলিংলি তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। ঠিক আছে, বাট যারা মক্কা থেকে হিজরত করে আসছে, হ্যাঁ, তাদের বিলিফটার সাথে যারা এভারেজ মুসলিম, যাদের কোনো সাফারিং করতে হয় নাই, আর যারা হিজরত করে আসছেন তারা গেছেন ওয়েল সাফারিংয়ের মধ্যে দিয়ে, আনবিলিভেবল সাফারিংয়ের মধ্যে দিয়ে তারা আসছে। সো তাদের ইমানি শক্তি আর যারা এভারেজ মুসলিম তাদের ইমানি শক্তি নিশ্চয়ই এক হবে না, কখনোই না, নেভার। বাট থার্ড, যারা থার্ড নাম্বার সিচুয়েশনের মুসলিম আমি বলতেছি, তাদের সাথে আসলে বাকি দুজন কম্পারেবল না। হ্যাঁ, এই হচ্ছে আসলে সিচুয়েশন। সো এমন সিচুয়েশনে যখন মদিনায় কিছু কোরআনের সূরা নাজিল হইল, সেগুলোকে আমরা বলতেছি মাদানী সূরা। তো এই মাদানী সূরা আর মক্কি সূরার মধ্যে আসলে পার্থক্যগুলো কোথায়? মক্কি সূরাগুলো আমরা যদি খেয়াল করি, যেগুলো মাক্কি সূরা আমরা বলি, মক্কায় অবতীর্ণ যে সূরাগুলো আমরা বলি, সেই সূরাগুলি আমরা যদি ডিপলি দেখি, ডিপলি ভাবার চেষ্টা করি যে এই সূরাগুলোতে আসলে কি বলতেছে, হ্যাঁ, সেই সূরাগুলো বেসিক্যালি হচ্ছে রাফ অ্যান্ড টাফ। হ্যাঁ, যে কোরআনের আলো পৌঁছে দেওয়ার অনেকটা যুদ্ধ যুদ্ধ সিচুয়েশন, হ্যাঁ, মক্কায় সাফারিং সিচুয়েশন। তো সেই সূরায় ইসলাম মাত্র প্রচার হচ্ছে, ঠিক আছে। সো ইসলামের জ্ঞানের আলো মক্কার যে কাফের মুশরিকদের মাঝে ছড়াই দেওয়ার যেই সূরাগুলা, সেগুলো হচ্ছে আসলে বেসিক্যালি মক্কা সূরা। বাট মাদানী সূরাগুলোর মধ্যে যদি আমরা ফোকাস করি যে মাদানী সূরাগুলোর ক্যারেক্টারিস্টিক্সগুলো আসলে কেমন, নেচারটা আসলে কেমন, দেখা যাবে যে মাদানী সূরাগুলা ম্যাক্সিমামই হচ্ছে মুসলমানদের রীতিনীতি নিয়ে। মক্কা সূরার বৈশিষ্ট্যগুলো হচ্ছে বা ক্যারেক্টারিস্টিক্সগুলো হচ্ছে ইসলাম নিয়ে, যে তোমরা কেন ইসলাম গ্রহণ করবা, ওয়াই, ঠিক আছে, তোমাদের কি মানে ওগুলো হচ্ছে কাফের মুশরিকদের মধ্যে প্রচার করার জন্য, তাদের কাছে ইসলামের আলো পৌঁছানো, যে তোমরা কেন ইসলামের আওতায় আসবা, কেন উচিত, কেন তোমরা মুসলমান হবা, কেন তোমরা মূর্তি পূজা থেকে বিরত থাকবা, কেন তোমরা শিরক থেকে বিরত থাকবা, শিরক, হ্যাঁ, এই রিলেটেড সূরাগুলো হচ্ছে বেসিক্যালি মক্কা সূরা, তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হচ্ছে, রাইট? বাট মাদানী সূরাগুলোতে কিন্তু ইসলামের দাওয়াত দেওয়া হচ্ছে না। মাদানী সূরাগুলো হচ্ছে ইসলামের নর্মস, ইসলামের রীতিনীতি তোমরা কিভাবে মেনে চলবা, বিধিবিধান, এই জাতীয় সূরাগুলো বেসিক্যালি হচ্ছে মাদানী সূরা। এই হচ্ছে ডিফারেন্স মক্কা সূরা আর মাদানী সূরা। তো আমাদের যে আজকের আলোচনা বিষয়, ঠিক আছে, সেই সূরা আত-তাহরীম, এই সূরাটা হচ্ছে মাদানী সূরা। That means এই সূরাটাতেও আমরা যদি ফুল ক্যারেক্টারিস্টিক্স, মাত্র 12টা আয়াত, খুবই ছোট্ট একটা সূরা, হ্যাঁ, এই 12টা আয়াত যদি আমরা তর্জমা করার চেষ্টা করি, পড়ি, তেলাওয়াত করি বা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করি, পুরা 12টা আয়াতের যে ক্যারেক্টারিস্টিক্স আল্লাহ পাক যে ফোকাস করছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেন্দ্র করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনকে কেন্দ্র করে এই সূরাটা আসলে নাজিল হয়েছে। হ্যাঁ, সো এই সূরাটার ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে পারিবারিক মূল্যবোধ, পারিবারিক সম্পর্ক, that means husband ওয়াইফের মধ্যে রিলেশনটা আসলে কেমন হওয়া উচিত, সেই জাতীয় আয়াতগুলো হচ্ছে 12টা আয়াতে এই সূরা আত-তাহরীম আল্লাহ পাক নাজিল করছে, ঠিক আছে। এই হচ্ছে সূরা আত-তাহরীম। আর এই সূরাতেই আমি যেটা শুরুতে বলছি যে জিহাদ, 9 নম্বর আয়াতটা হচ্ছে জিহাদ সম্পর্কিত, রাইট? হ্যাঁ, যে অনলি বলতেছে যে কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে তোমরা জিহাদ করো, বাট একটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্তই নিতান্তই পারিবারিক বিষয়ের উপর ডিপেন্ড করে এই সূরাটা নাজিল, অথচ এর মধ্যে জিহাদের কথা বলতেছে। হ্যাঁ, এখন আসেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় অবস্থান করতেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় অবস্থান করতেছেন তখনকার সিচুয়েশন কেমন ছিল? মক্কার সাথে মদিনার একটা কনফ্লিক্ট, একটা হিউজ কনফ্লিক্ট, অলমোস্ট যুদ্ধ লেগেই আছে, একটা যুদ্ধ বিগ্রহ চলতেছে ফুল, মক্কা ভার্সেস মাদিনা, ঠিক আছে। মক্কার কাফির মুশরিক কুরাইশদের বিরুদ্ধে মদিনার মুসলমানদের একটা অলওয়েজ দ্বন্দ্ব লেগেই আছে, হ্যাঁ, মারমাট কারকাট সিচুয়েশন। এমন সময় এই সূরাটা নাজিল হয়, হ্যাঁ, সূরা আত-তাহরীম, যখন মুসলমানরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, যখন অলমোস্ট যুদ্ধ চলতেছে, রানিং, এমন একটা সিচুয়েশন, মারমার কাট কাট সিচুয়েশনের মধ্যেই এই সূরাটা নাজিল হয়ে যায়। এখন তার আগে আমি একটা কথা বলি যে কোরআন শরীফ আমরা সবাই জানি যে এক নাগারে কখনো নাজিল হয় নাই। কোরআন শরীফ হচ্ছে সিচুয়েশন ডিমান্ড। কোরআন শরীফের প্রত্যেকটা আয়াত নাজিল হয়েছে সিচুয়েশন ডিমান্ড এর উপর ভিত্তি করে, যে যখন যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে সেই সিচুয়েশনের উপর বেস করে সেই সিচুয়েশনের সমস্যা, সেই সিচুয়েশনের সমাধান দিয়ে আল্লাহ পাক এক একটা পর্যায়ে কোরআনটা নাজিল করছেন ফুল ভার্সনে। সো সূরা আত-তাহরীম যে সিচুয়েশনে নাজিল হয়েছে সেই সিচুয়েশনটা তখন কেমন ছিল, যেটা বললাম যে একটা মারমার কাটকাট সিচুয়েশন, মুসলমানদের সাথে কাফির মুশরিকদের অলওয়েজ লেগেই আছে। হ্যাঁ, তো যেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা যদি তার টোটাল নবুয়তের পর তার যে জীবন সংগ্রাম, ইসলামের প্রচার প্রসারে তার কি কি দায়িত্ব তার ছিল, এই জিনিসটাকে আমাদেরকে বুঝতে হবে, রাইট? হ্যাঁ, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। আমরা যদি তাকে গভর্নর বলি, একটা রাষ্ট্রের গভর্নর বলতে আসলে যা বোঝায়, আমরা যদি সেটা বলি তাহলে একটু বুঝতে সুবিধা হবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনার গভর্নর ছিলেন। তো একজন গভর্নরের কী কী দায়িত্ব থাকে? সামাজিক দায়িত্ব থাকে, তাকে সমাজের সকল সমস্যা সমাধান করতে হয়, তাকে অর্থনীতি নিয়েও ভাবতে হয়, তাকে রাষ্ট্রীয় নর্মস, রেগুলেশন সব কিছু নিয়ে ভাবতে হয়। ইভেন তখন যখন মক্কার সাথে মুসলমানদের যে যুদ্ধ বিগ্রহ, যে কনফ্লিক্ট চলতেছে, সেটা নিয়েও তাকে ভাবতে হয়, সেটা নিয়েও তাকে ওয়েল কনসার্ন থাকতে হয়, যুদ্ধে যেতে হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং যুদ্ধে গেছেন, ঠিক আছে? তারপরে হচ্ছে কি, তারপর তাকে ইভেন তাকে ইমামতিও করতে হয়, তাকে ধর্মের প্রচার প্রসারণার জন্য কাজ করতে হয়, এভরিথিং ইন ডিটেলস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তখন হিউজ একটা দায়িত্ব ছিল। পাশাপাশি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার পরিবারকেও সামলাইতে হইতো, ঠিক আছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু তখন বাবা মা ছিল না, কোনো ভাই বোন ছিল না, তিনি এতিম, একজন ফুললি একজন এতিম একজন মানুষ। হ্যাঁ, তো তার একান্তই পরিবারের মানুষ কারা ছিল ওই সময় মদিনায়? তার স্ত্রীরা। হ্যাঁ, আর সমস্যা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কয়েকজন স্ত্রী ছিলেন, আমরা সবাই জানি। হ্যাঁ, তো তাদেরকে ইন্ডিভিজুয়ালি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনটেন করতে হইতেন। সো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে যেমন তার পরিবারকে মেনটেন করছে, হ্যাঁ, শুধু একটা ফ্যামিলি না, বেশ কয়েকটা ফ্যামিলিকেই তার ওই সময় মেনটেন করতে হয়েছে এবং খুব ভালোভাবে, খুব সুচারুভাবে সেই ফ্যামিলি ওনাকে মেনটেন করতে হয়েছে। পাশাপাশি তাকে রাষ্ট্রীয় কাজ করতে হয়েছে, তাকে ধর্মীয় কাজ করতে হয়েছে, তাকে মসজিদের ইমামতি করতে হয়েছে, তাকে যুদ্ধে অংশ নিতে হয়েছে। সো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, হ্যাঁ, সার্বিক একটা দায়িত্ব ছিল। ইভেন সাপোজ সমাজে কারো কোনো সমস্যা, দৌড় দিয়ে চলে আসতো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হ্যাঁ নবী, আমি তো এই সমস্যায় পড়ছি, এখন কি করব, ঠিক আছে? সো তাকে মাসালা মাসাইলগুলোও তাকে ওই সময় দিতে হইতো। হ্যাঁ, যে কোনো সময়, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজা সবসময় খোলা থাকতো। সো যে কোনো কেউ যে কোনো সময় সমস্যার সমাধানের জন্য আসতে পারতো যে আমার ছেলের এই সমস্যা একটু সমাধান করে দেন হে নবী, হ্যাঁ আমি তো বুঝতেছি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সমাধানও করতে হইতো। হ্যাঁ, অমুক লোক দৌড়ায় চলে আসতো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমাদের দুজনের মধ্যে একটা কনফ্লিক্ট, একটু সমাধান করে দেন, একটু বিচার ব্যবস্থা, একটু বিচার করে দেন। সো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাজীর দায়িত্ব পালন করতে হইতো। সো একটা হিউজ রেসপন্সিবিলিটি। হ্যাঁ, তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন পরিবারের রেসপন্সিবিলিটি উনি নিয়েছেন, তেমনি সামাজিক রেসপন্সিবিলিটিও নিয়েছেন, রাষ্ট্রীয় রেসপন্সিবিলিটিও নিয়েছেন, ধর্মীয় রেসপন্সিবিলিটি নিয়েছেন, এভরিথিং, এভরিথিং। এখন আসেন আমি যেটা বলতেছি যে সূরা আত-তাহরীম, আত-তাহরীম অর্থটা আসলে কি? সূরা আত-তাহরীম অর্থ হচ্ছে নিষেধাজ্ঞা। আমি যদি বাংলায় বলি, এর অর্থ হচ্ছে বেসিক্যালি নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা জিনিসটা আসলে কি? আমরা যদি বলি যে কোনো কিছুর উপর আমরা যে নিষেধাজ্ঞা আমরা যদি আরোপ করি, তাহলে বস্তুত আমরা যেটা বুঝি যে একদিকে যেমন আমি নিষেধ করতেছি, পাশাপাশি সেটা থেকে আমার পরিত্রাণের উপায়গুলো কিন্তু আমি তখন আলটিমেটলি বুঝে যাই। কোনো কিছু যদি আমাকে নিষেধ করা হয়, তাহলে যে ওইটার বিপরীতে আমার কি করতে হবে সেটা আমার মাথায় আলটিমেটলি চলে আসে। যেমন সাপোজ আমি একটা এক্সাম্পল দিই। এক্সাম্পলটা কেমন? ডাক্তার আমাকে যদি সাজেস্ট করে যে আপনার ডায়াবেটিক্স হয়েছে, আপনি চিনি অ্যাভয়েড করে থাকেন। এখন চিন্তা করেন তো, ডাক্তার আমাকে সাজেস্ট করতেছে যে আপনার ডায়াবেটিক্স, আপনি চিনি অ্যাভয়েড করে চলবেন। দেন আমি কিন্তু, এটা কিন্তু এক ধরনের নিষেধাজ্ঞা, তাই না? ডাক্তার আমার উপর একটা নিষেধাজ্ঞা আরোপ করলো। দেন আলটিমেটলি কিন্তু আমি বুঝে যাব যে তাহলে আমাকে যদি ডাক্তার বলতেছে যে চিনি অ্যাভয়েড করতে, তাহলে ডাক্তার কিন্তু আমাকে সব কিছু বলে দেওয়ার দরকার হয় না। তখন আলটিমেটলি আমার কি হবে, আমি যাবতীয় মিষ্টি জাতীয় যেসব দ্রব্য আছে সব নিজে থেকে অ্যাভয়েড করার চেষ্টা শুরু করে দিব। হ্যাঁ, আমি মিষ্টি খাবো না, আমি চায়ে চিনি খাবো না, ইভেন আমি চায়ে ওই যে কি বলে সুগার ফ্রি যে ইয়েগুলো বেরোইছে দেয় চায়ের মধ্যে, হ্যাঁ, সুগার ফ্রি ক্যালোরি বা জিরো ক্যালোরি যে বলে সে চা খাবো। ইভেন আমরা নিজে থেকেই, হ্যাঁ, ধরেন যারা যে কোক, স্প্রাইট এই যে জাতীয় কোমল পানীয়গুলো যেগুলো আছে, হ্যাঁ, যারা খেয়ে অভ্যস্ত, তারা ultimately diet Coke, diet Pepsi এগুলা চুজ করা শুরু করে। হ্যাঁ, আলটিমেটলি যাবতীয় সুগার ফ্রি জিনিসের প্রতি মানুষ তখন ঝুঁকে যায়। হ্যাঁ, যে আমাকে ডাক্তার বলছে সো আমাকে সুগার ফ্রি জিনিসই তো খাইতে হবে, কিন্তু ডাক্তার কিন্তু সব কিছু বলে দেয় না। ডাক্তার জাস্ট বলছে যে চিনি অ্যাভয়েড করো, তোমার ডায়াবেটিক্স, this is নিষেধাজ্ঞা। হ্যাঁ, রাইট। সো সূরা আত-তাহরীম, সূরা আত-তাহরীম অর্থই হচ্ছে নিষেধাজ্ঞা। That means আল্লাহ কিছু জিনিসের উপর নিষেধাজ্ঞা আরোপ করছেন, সেটা কি পারিবারিক কিছু বিষয়ের উপরে আল্লাহ পাক নিষেধাজ্ঞা আরোপ করছেন যে নবীজিকে, ঠিক আছে। এখন একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে যে সূরা আত-তাহরীম যে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিতান্তই পার্সোনাল ফ্যামিলিগত কিছু ম্যাটারকে কেন্দ্র করে এই সূরা আত-তাহরীম নাজিল হয়। খুব প্রাইভেট, খুব প্রাইভেট। আমরা কি পারিবারিক বা একদম নিতান্ত যে প্রাইভেট জিনিসগুলো আছে সেগুলো মানুষের সাথে শেয়ার করি? না, হ্যাঁ, করি না। বাট আল্লাহ পাক নবীজির এই পারিবারিক ইস্যুকে কেন্দ্র করে একটা সূরা নাজিল করছে। কেন? কারণ হচ্ছে তার উম্মতকে, হ্যাঁ, আল্লাহ পাক তার বান্দাকে নবীজির ফ্যামিলিকে এক্সাম্পল হিসেবে রেখে যে দেখো, হ্যাঁ, নবী আল্লাহ পাক তার টোটাল সমগ্র বান্দাদেরকে আল্লাহ পাক, হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলিকে এক্সাম্পল হিসেবে রেখে আমাদেরকে হেদায়েত দিচ্ছেন যে তোমাদের পারিবারিক বন্ডিংটা, স্বামী স্ত্রীর বন্ডিংটা, দাম্পত্য জীবনটা আসলে কেমন হওয়া উচিত, রাইট? একদম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিতান্ত একদম একান্ত প্রাইভেট কিছু ব্যাপারকে তুলে ধরছেন কোরআন শরীফে। Now come to the point, যেটা বলতেছি, সূরা আত-তাহরীম কোন প্রেক্ষাপটে আসলে নাজিল হয়, প্রেক্ষাপটটা একটু আসলে বোঝার চেষ্টা করি, হ্যাঁ, জানি শানে নজুলটা আসলে কি সূরা আত-তাহরীম নাজিল হওয়ার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু স্ত্রী ছিলেন, সেটা আমরা কম বেশি সবাই জানি, যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে অবগত। এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কমন নেচার ছিল, সেটা কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের পর সবসময় তার প্রত্যেকটা স্ত্রীর কাছেই যেতেন, হ্যাঁ, তাদের কুশলাদি জানার জন্য, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য, তাদের সাথে কিছু সময় টাইম স্পেন্ড করার জন্য আসর নামাজের পরে তিনি তার প্রত্যেকটা স্ত্রীর কাছেই যাইতেন। বাট একদিন হলো কি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর নামাজের পরে একজন স্ত্রীর ঘরে গেলেন, তার নাম জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনার ঘরে যাবার পর তো প্রত্যেকটা স্ত্রী আলাদা আলাদা সংসার ছিল, আলাদা আলাদা ঘর ছিল, হ্যাঁ, একসাথে তারা থাকতেন না, সংসারগুলো আলাদা আলাদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবস্থা করছিলেন। তো জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে সেদিন যাওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় কাটালেন।
এবং তিনি জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে মধু খাইলেন। নাও আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে এই ঘটনার জানার পর ওনার মনে কিছু ঈর্ষা কাজ করলো, কিছুটা যেটা বলা যায় হিংসা কাজ করলো, জেলাসি ফিল করলেন যে ব্যাপারটা কি, জাইনাব রাদিয়াল্লাহু তাআলার কাছে এতক্ষণ পার করে দিলেন নবীজি, এটা সামথিং লাইক that. Fishy হয় না আমাদের বর্তমান যুগেও কিন্তু হয় স্বামী স্ত্রীর মধ্যে, হ্যাঁ, একটা ফিশি, একটা জেলাসি কাজ করে। আমাদের বেসিক্যালি আমাদের যারা স্ত্রীরা আছেন, দেখা গেল যে আপনি যদি নর্মালি, হ্যাঁ, আপনার যদি সাপোজ আপনার অফিসে, আপনার রাস্তাঘাটে, যেখানেই যান, আপনি যদি একটা অন্য কোনো মেয়ের সাথে আলাপ করেন, তার ভিতরে একটা জেলাসি কাজ করে, রাইট? আপনি দেখাবেন যে নর্মাল কোনো মেয়ের সাথে আলাপ করতেছেন, হ্যাঁ, আপনার ভিতরে কোনো কিছু কাজ করতেছে না, হ্যাঁ, বাট আপনি নর্মালি আপনার অফিস কলিগের সাথেই বা হয়তো কথা বলতেছেন বা ফোন আলাপ করতেছেন, আপনার স্ত্রীর ভিতরে একটা জেলাসি কাজ করবে, রাইট? নাও এখন কি হইল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে জেলাসি কাজ করলো। তিনি কি করলেন, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন স্ত্রী, হ্যাঁ, ওনার নাম হচ্ছে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সাথে যুক্তি করলেন যে দেখছো কারবার, হ্যাঁ, নবীজি কি করছেন, জাইনাবের ঘরে এতক্ষণ সময় টাইম স্পেন্ড করলেন, অথচ তাহলে আমাদেরকে সময় দিবেন কখন? আমাদের সময়, আমাদের বর্তমান কনজুগাল লাইফগুলোতে আমাদের স্ত্রীরা আমাদের বিরুদ্ধে প্রায় অনেক সময় অভিযোগ করে না যে তুমি তো আমার মোটেও সময় দাও না, ঠিক আছে, তুমি তোমার কাজকর্ম নিয়ে ব্যস্ত, সামথিং লাইক that, fishy, jealousy, পারিবারিক লাইফের জেলাসি। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে একটা জেলাসি কাজ করা শুরু করলো জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহারকে নিয়ে কেন্দ্র করে। তো তারা একটা যুক্তি করলো, যুক্তিটা কি, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে হবে আসলে, হ্যাঁ, তো একটা কনস্পিরেসি, ফ্যামিলি কনস্পিরেসি। সেটা কীরকম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসলেন, হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সাথে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন, যে হে নবী, আপনার মুখ থেকে তো একটা বাজে দুর্গন্ধ আসতেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মুখ থেকে বাজে দুর্গন্ধ আসতেছে, হ্যাঁ, আমি তো মধু খেয়ে আসছি জানাবের ঘর থেকে। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না নবী, এইটা একটা খুব বাজে স্মেল আসতেছে, হ্যাঁ, সামথিং লাইক that. তখন নবীজি বুঝতে পারলেন বিষয়টা, হ্যাঁ, যে আসলে সমস্যাটা কোথায়, গলতটা আসলে কোথায়। তখন নবীজি তাদের কাছে, তাদের সামনে প্রমিস করলেন যে তিনি কসম কাটলেন, হ্যাঁ, নবীজি কসম কাটলেন যে তিনি আর জীবনে কোনোদিন মধুই খাবেন না। যা, আর মধুই খাবো না, আমি কসম, আল্লাহর কসম, আমি আর মধু খাবো না। বাট মধু কি হারাম?
মধু কিন্তু হারাম না, ঠিক আছে? এবং পাশাপাশি নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের কাছ থেকে একটা প্রমিস নিলেন যে তোমরা, আমি যে মধু খাবো না এইটা যেন জায়নাব জানতে না পারে। হ্যাঁ, ইভেন শুধু জায়নাব না, তোমরা দুইজন ছাড়া টোটাল পুরা সমাজের, হ্যাঁ, অন্যান্য যারা আছে তারাও যেন আমি যে কসম কাটছি আমি আর জীবনে মধু খাবো না, এই জিনিসটা যেন কেউ ভুলাক্ষরেও না জানতে পারে। তোমরা কারো কাছে কখনো শেয়ার করবা না এই জিনিসটা, তোমরা এই জিনিসটা তোমাদের ভিতরে গোপন রাখবা আমি যে কসম কাটছি। বাট বিষয়টা আসলে গোপন থাকলো না, পেট পাতলা তো, হ্যাঁ, বিশেষ করে মহিলাদের পেট একটু পাতলাই হয়। তো তারা কি করলো, তারা এটা বাইরে প্রকাশ করে দিল। বাট নবীজি চাচ্ছিল কি যে এই কথাটা, আমি যে কসম কাটছি মধু খাবো না, ঠিক আছে, আর জীবনে কোনো দিন এইটা তোমরা প্রকাশ করো না, এটা প্রকাশ পাওয়া দরকার নাই, হ্যাঁ, কারো কাছে, মানুষের কাছে, কোনো মানুষের কাছে এটা প্রকাশ পাওয়ার কোনো মতেই দরকার নাই। বাট এটা যদি জায়নাব শুনতে পারে, জায়নাবের কানে চলে যায়, তাহলে জায়নাব মনক্ষুণ্ণ হবে, হ্যাঁ, তিনি মন খারাপ করবেন জায়নাব। এই ভাবনা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যে মধু খাবো না কসম কাটছি, তোমরা এটা শেয়ার করো না। বাট এটা আসলে আলটিমেটলি আর গোপন থাকে নাই, হ্যাঁ, এইটা ফ্ল্যাশ হয়ে গেছে। এই নাও, এই প্রেক্ষিতে, এই প্রেক্ষাপটে তখন এই সূরাটা নাজিল হয়, সূরা আত-তাহরীম, নিষেধাজ্ঞা কিছু আরোপ করে এই সূরাটা নাজিল হয়। এই সূরাটা কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা কিরকম? পুরো সূরাটায় আমি যেটা করছি, হ্যাঁ, পুরো সূরাটা 12টা আয়াতরে আমি কয়েকটা ভাগ করছি, আমি কয়েকটা পার্টে আনছি, হ্যাঁ, সেটা কিরকম আমি একটু শেষ থেকে বলি। 10 নাম্বার আয়াত, 11 নাম্বার আয়াত আর 12 নাম্বার আয়াত, লাস্ট তিনটা আয়াত, ঠিক আছে? এই লাস্ট তিনটা আয়াতের এক ধরনের নেচার। 9 নাম্বার আয়াতটা তো আমি শুরুতেই বলছি, এটাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে তুমি, আল্লাহ পাক স্বয়ং বলতেছে যে কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদে অংশ নাও, জিহাদ করো, হ্যাঁ, এটা হচ্ছে 9 নাম্বার আয়াত। আর 10, 11, 12 এই আয়াতগুলোতে হচ্ছে আল্লাহ পাক কিছু উদাহরণ দিছে প্রাক্তন নবীদের কাছ থেকে, যারা প্রিভিয়াস যারা নবী ছিলেন, হ্যাঁ, তাদের জীবনী থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু এক্সাম্পল তুলে ধরছেন। তারপরে হচ্ছে 1, 2, 3 এই তিনটা আয়াত, হ্যাঁ, first, second and third one, এই তিনটা আয়াতে।